এই গেটটা যদি খোলা যায় তো, এই গেটটা
আগুনে পুড়ছে বাংলাদেশ সচিবালয়। হঠাৎ করে এই শেষ রাতের দিকে আমরা দেখতে নিউজ পেলাম যে সচিবালয়ে আগুন লেগেছে। আমরা এসে দেখতে পেলাম এক পাশ থেকে দাউ দাউ করে জ্বলছে সচিবালয়। তবে ক্রমান্বয়ে আগুনের তাপ বেড়েছে এবং আগুন বিভিন্ন কক্ষে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন ফ্লোরে ছড়িয়ে পড়েছে। এক পাশ থেকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, তবে হুট করে অন্য পাশে আমরা আগুনের স্ফুলিঙ্গ দেখতে পাই। এবং আগুনের যেই সাত ভাই কি খবর, আগুনের অবস্থা দেখে মনে হচ্ছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ। তবে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে দেখেছি, প্রথম পর্যায়ে তাদের তৎপরতা খুবই কম দেখেছি।
এই গেটটা খুলে তো।
এবং সচিবালয়ের মধ্যে শুধুমাত্র ফায়ার ফাইটাররা, পুলিশ প্রশাসন এবং আর্মি প্রবেশ করতে পারছে, সাধারণ কেউ সচিবালয়ের মধ্যে প্রবেশ করতে পারছে না। তবে দেখতে পাচ্ছি আগুনের মাত্রা তীব্র থেকে তীব্রতর হতে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পয়েন্টে আগুনের স্ফুলিঙ্গ, তবে এপাশ থেকে নিয়ন্ত্রণ করছে, হুট করে এপাশে আবার আগুন জ্বলে উঠেছে। তবে এটি ষড়যন্ত্র নাকি এমনিতে এখনো কোনো ধরনের কোনো কথা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে শোনা যায়নি। তবে বিভিন্ন পয়েন্টে এরকম আগুন দেখে উপস্থিত জনসাধারণ ভাবছেন এটি ষড়যন্ত্র।